এই যে মা এই বাজারগুলো করে নিয়ে আসলো, এখন বাজারে গিয়েছিল।
বসে আছিস
মা এটা কি শাক গো? চিনতে পারছি না, বলো বলো। তুমি তো কিনে এনেছো, এত দেরি হচ্ছে কেন বলতে? হেলাঞ্চার শাক, এই যে হেলাঞ্চার শাক, ঠিক আছে। আর বেগুনের সাইজগুলো দেখো, উফ দারুণ। এই বেগুন পোড়া খেতে হবে। হুম, দারুণ বেগুনের সাইজ, দারুণ সাইজ বেগুনের। এই বেগুন পুরো পোড়া খাওয়ার বেগুন।
টাকা দিয়ে যেতে হবে, টাকা
হ্যাঁ, আর পুঁইয়ের ডাঁটা দারুণ।
পরে একদিন কথা হলো।
চলো, আর কি মাছ নিয়ে এসছো? কি মাছ আনছো মা?
আমি নিয়ে এসেছি আমেরিকান রুইয়ের
হ্যাঁ, আমেরিকান রুইয়ের, আমেরিকান রুইয়ের অত বড়, অত বড় আমেরিকান রুই।
এক কেজি পাঁচশো
ও আচ্ছা,
তাই নিয়েছি।
ঠিক আছে, চলো তাহলে এই এখন শাকগুলো বাছতে হবে আমায়।
হ্যাঁ, বেটো টাকিগুলো আলাদা রাখো, পাতাগুলো করো।
চলো বেছে নিই। এই দেখো বন্ধুরা, শাকগুলো নিয়ে বসে পড়েছি, এখন এগুলো কাটতে হবে। এই যে, তো চলো আজকে শাক কাটতে কাটতে গুড মর্নিং বলে ব্লগটা শুরু করে দিলাম। মা সকালবেলা উঠে বাজারে গিয়েছিল, সব বাজার টাজার করে নিয়ে এসেছে। এবার এগুলো বাজার করলে তো হবে না, আবার এগুলো ব্যাপার আছে, কাটাকুটিরও ব্যাপার আছে। হুম, তো চলো শাকগুলো বেছে নিই।
তুই ওপরে যাবি?
আর কি বলো তো, শাক খেতে তো ভীষণই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
তাহলে এইগুলো একটু রোদে দিতে
মাছ মাংসর থেকে শাকটা বেশি ভালো লাগে, ঠিক আছে।
না যেতে পারছি না,
চলো,
এই কটা একটু রোদে দিতে।
আর বেগুন এনেছে দেখো কত বড় বড়, পুরো পোড়া খাওয়ার বেগুন এগুলো, ঠিক আছে। আর এই যে তোমাদের একটু আগেই দেখালাম, দেখো পুঁইয়ের ডাঁটা, পুঁইয়ের ডাঁটাও খেতে ভালো লাগে, কিন্তু ইউরিক অ্যাসিড থাকলে পুঁইয়ের ডাঁটা খাওয়া যায় না, খুব গায়ে ব্যথা হয়। চলো আমি শাকগুলো বেছে নিই, আর সারাদিনটা কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর অবশ্যই দেখলে তোমাদের চ্যানেলে যাওয়ার মতন কমেন্ট করে সুযোগ করে দিয়ে যাও, ঠিক আছে। কমেন্ট যদি না করো তাহলে তোমরা যে আমার ভিডিওটা দেখছো আমি জানবো কি করে কে কে দেখছো রোজ ভিডিও, তাই না? তাহলে তোমরাও যদি ভিডিও বানাও তাহলে তোমাদের ভিডিওগুলো আমি কি করে দেখবো কমেন্ট না করে গেলে, ঠিক না? তো চলো আমি কাটতে থাকি, যখন ছাদে যাব তখন আসবো আবার, ঠিক আছে? আর আমার ভীমরতি দেখো, কাল রাতে দিয়েছি, আমি এখনো ধুইনি কিন্তু। এটা এই ছাদে যাব যখন তখন রোদ্রে মানে স্নান করবো, তখন ধোবো। শাকটা এতটা হলো বাছলাম। আর এই যে ডাঁটি, ঠিক আছে? আর এই যে ছেলে আমার অত্যাচারী ছেলে ঘরে চলে এসেছে, ঠিক আছে? অত্যাচারী, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি অত্যাচারী বলেছি, আচ্ছা আচ্ছা অন্যায় করেছি, অন্যায়, অত্যাচারী বলেছি বলে আমাকে কি করতেছে? অত্যাচারী ছেলে আমার, অত্যাচারী ছেলে। আচ্ছা আচ্ছা ও বাবা আমার ভালো ছেলে, আচ্ছা অত্যাচারী না, ভালো ছেলে, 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 ঠিক আছে? ওই যে ভাই ডাকছে, ভাই ডাকছে, ভাই ডাকছে, শিগগিরই দিদি ডাকছে, দিদি ডাকছে, ওটা ভাই ডাকছে, শিগগিরই যা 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 যা। ভাই কথাটা কি ভালো বোঝে। তপস্যা করলেও এই দৃশ্য দেখা যাবে না। এই যে হাজার তপস্যার ফল, সব সন্তান এক জায়গায়। যাও যাও চলে যাও।
আর একটা যোগ হলো, তাহলে কজন হলো?
না, এটা আমার বুড়ি সন্তান, এটাকে বাদ। এই যে হাজার তপস্যার পর ফল এগুলো সব। দিদার সাথে আদর খাচ্ছে।
আচ্ছা আমি কি করি?
উরি বাপরে, এই জন্য তো সুজিকে ভালোবাসি না, মানে আমার ভোলু কিন্তু এমন করে না। আর মাথায় এখন এই মেহেন্দি লাগিয়ে দেবো। হুম, ওইটা ওখানটা খুলবে না, হাত হাত ধরে টানো, হাত ধরে টানো। হ্যাঁ হ্যাঁ, একটা হাত ধরে টানে দাও, খুলে যাবে। হ্যাঁ, কালকে রাতেই দিয়েছি, এখন ধোবো এই কলে। এখন এই ধয় কলে সব ইয়ে করব, বালতি পাতবো, পেতে করবো।
এই সুজে
উফ,
সুজে মা খাবা?
চলো মার মাথায় লাগিয়ে দিই, দেরি করে লাভ নেই বাবা। আমাদের নিচে না একদম রোদ লাগে না বলে না এত ঠান্ডা। চলো পরে আসছি। এখন ওপরে যাচ্ছে বাবু, ওপরে যাচ্ছে, ঠিক আছে? মার মাথায় লাগিয়ে দিলাম, মা নিচে চলে গেল। কি হয়েছে? কি কেউ আসেনি, কেউ আসেনি, শুকতে শুকতে যেতে হবে না। হ্যাঁ ওই যে বসলো, ওই দেখো ওর বসার জায়গা ওটা, ঠিক আছে? ওর ওরে বাপরে। আর আমি জল ভরছি এখন, স্নান করব। রোদে দাঁড়িয়ে স্নান করতে হেভি লাগে। হুম, যে পাইপে জল ভরছি।
উফ, আমি তো আমি রোদে স্নান করবো বলেই না আমি অনেকক্ষণ ধরে রোদে দাঁড়িয়ে আছি, মার মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দিলাম, হুম, গাটা গরম হয়ে গেল। এবার জল ঢালবো। তো গাটা কিভাবে গরম করে ঠান্ডা জলে স্নান করতে হয় তাহলে শিখে নিলে তো। তো গরম জলে স্নান করাটা উচিত না, ঠিক আছে? রোজ রোজ শরীর কষে যায়, মাঝে মধ্যে শরীর খারাপ থাকলেও করা হলো সেটা আলাদা জিনিস, কিন্তু রেগুলার করাটা উচিত না, কেমন ঘোলা হয়ে যাচ্ছে, রেগুলারের জন্য ঠিক নয়। চলো একটা রিলস করি, পরে আর দুটো ছাড়বো। এখন আর অত ভাল লাগছে না করতে, স্নান করতে হবে, লেট হয়ে গেছে, আর সেই চা বিস্কুট খেয়ে আছি। চলো পরে আসছি। এতক্ষণ বসে বসে রিলস করছিলাম, রিলস করতে গিয়ে এতটা দেরি হয়ে গেল। স্নান করবো স্নান করবো কখন থেকে বলছি তোমাদেরকে বলো তো। আর তার মধ্যে দেখো কি জ্বালাতন এটার, দেখেছো? এই কি বলতেছে রে ওরা, ওখান থেকে এই আর একটা সুজিকে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো দেখো, তোমরা তো দেখো না, এই যে বলি না ওকে একটু সময় দিতে হয়, ও একটু ওরও একটু আবদার আছে, ওকে একটু আবদার মেটাতে। বাবা এটা খুলতো, শীত গরম লাগছে, রাতের বেলা আবার পরিয়ে দেবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনা আমার, এটা আমার সুজি, এটা আমার মেজো মেয়ে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, সুজি ওরম করলে কিন্তু হবে না বলে দিলাম। খোলো, আর রাত্রেবেলা আবার পরিয়ে দেবো, এখন গরম লাগছে না। আচ্ছা এবার একটু পেটুতে হাত বুলিয়ে দিই। দাঁড়িয়ে পড়লে হবে, ওর পেটুতে হাত বুলিয়ে নাই ও, এই দেখো একটু পেটুতে, সবারই পেটের সমস্যা, পেটুতে হাত বুলিয়ে নিচ্ছে। আর আমার ভলুকে এটা করলে না ভলু চুপ করে দাঁড়িয়ে থাকে, আর একে করলে দেখছো তো কোনা বেঁকে যাচ্ছে, দেখো কিরম ভাবে বেঁকে যাচ্ছে, বেঁকে টেরে গলা ঢুকিয়ে দিচ্ছে, একদম নিজের পায়ের কাছে নিয়ে চলে যাচ্ছে গলাটা। ও সুরসুরি গায়ে খুব বেশি, সুরসুরি সুরসুরি সুরসুরি। আমার ভলুকে করলে ভলু চুপ করে থাকে, রাত্রিবেলা আমি করে দিই ভলু চুপ করে থাকে। আর ও সেটা থাকবে না, অনেকক্ষণ থেকে বলছে আমাকে, রিলস করতেই দিচ্ছে না। হুম, বুঝতে পারছো তো? পোষ্য ভালোবাসলে হবে না, পোষ্য পুষলে হবে না, পোষ্যকে তো ভালোবাসতে হবে, তবেই তোমরা পুষতে পারো, নাহলে পুষো না, ঠিক আছে? দুদিন পুষে ছেড়ে দেবা, ভালো লাগছে না, আনন্দ মিটে গেলে সেটা করো না। ওদের তো মায়া আছে, ভালোবাসা আছে, ওদেরও একটা মন আছে, ওরাও তো ভালোবাসে মালিককে। তো মালিক যদি ওদের সাথে বেমানি করে সেটা তো ভগবান ছাড়বে না, ঠিক আছে? কারণ ওদের চোখের জল অনেক দামি জিনিস। বুড়ো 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 মানুষের চোখের জলের থেকে এদের চোখের জলের দাম বেশি, কারণ এরা এদের ভালোবাসাটা অরিজিনাল হয় তো, সেজন্য যারা পোষ্যকে ভালোবাসবে অরিজিনাল ভাবে, হ্যাঁ, সবটা সন্তানের মতন মানুষ করতে পারবে, তবেই পুষবে, নাহলে পুষবে না, ঠিক আছে? চলো অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, বাবারে বাবা কি গরম লাগছে। এবার স্নান করবোই, স্নান করে তবে তোমাদের সামনে আসবো।
স্নান করে চলে আসলাম। সত্যি শীতকালে স্নান করা মানে মারাত্মক ব্যাপার, ঠিক আছে? তবুই এই ছাদে স্নান করছি বলে একটু রেহাই, মানে একটু ঠান্ডাটা কম লাগছে, ঠিক আছে? তো এখন এগুলো কিছু তুলিনি, একটু পরেই তুলবো, ঠিক আছে? যাই আগে খেয়ে আসি, প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছে, ঠিক আছে? সকাল থেকে উঠে এই করে বেড়াচ্ছি, মাথাটা ধুয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ। উফ বাবারে বাবা, কাল রাতের থেকে লাগিয়ে আছি, কি ভীমরতি ছাড়া গেলো কি হবে বলো, ঠিক আছে? চলো পরে আসি, খাওয়া দাওয়া করে আসি। আর কি কি খাচ্ছি আজকে বললো কি যেন রান্না হয়েছে, মাছের ঝোল আর ডাঁটা চচ্চড়ি। যদি দেখাতে না পারি তখন খিদের জ্বালায়, সেজন্য বলে দিলাম। পুঁই ডাঁটা চচ্চড়ি হয়েছে, আর ওই সেই হেলেঞ্চার শাক সিদ্ধ হয়েছে, আর একটা কি মাছের ঝোল, ঠিক আছে? তো চলো যদি পারি দেখাবো, আর যদি খুব খিদে পেয়ে যায় খেতে বসে আর না ভালো লাগে তাহলে দেখাতে পারছি না, ঠিক আছে? এসে দেখি মা খাবার দাবার বেড়েই রেখেছে। হুম, দেখতে পাচ্ছ পুঁই ডাঁটা চচ্চড়ি, মাছের ঝোল, ফুলকপি দিয়ে চাটনি, এর সাথে আর একটা আচার আমি অ্যাড করবো, ঠিক আছে? চলো, ভাল লাগছে না, খেয়ে নি, খুব খুব খিদে পেয়েছে। বন্ধুরা চলে আসলাম উপরে, স্নান দান করে খাওয়া দাওয়া করে চলে আসলাম। দেখতেই পেলে কি দিয়ে খেলাম। হুম, আর আমি কালারটা এইভাবে করেছি, দেখতেই পাচ্ছ, মানে অতি জঘন্য হয়ে গেছিলো মুখটা সাদা সামনে, ঠিক আছে? তো চলো, এই যে আমার ছেলে, দেখতেই পাচ্ছ, যা বদমাইশি যার যেটা করার সেটা তো করবেই, ঠিক আছে? আমাদের বিছানা হয়ে গেছে। আর যেটা আমি মানে বিছানায় পাতি যে মোটা জিনিসটা, এই দেখো, সেটা মানে কেউই তো ভালো না ছেলেপিলে, উনি আবার মেলেছিলাম শুকো মানে রোদে দেওয়ার জন্য, উনি আবার মুখে করে নামিয়ে জলের মধ্যে নামিয়েছে, সেটাকে আবার মেলে দিলাম। আর ও এইটা ক্যাঁথাটা নিয়ে আসলাম, কালকে ওর ওকে এটা পেতে দিয়েছিলাম, ওটার ওপর শুয়েছিল, ঠিক আছে? মানে আমার ডগিদের বিছানা আর আমার বিছানা একই, কিছু মনে করো না তাতে, ঠিক আছে? কারণ আমি অনেক বিছানা আমার ছেলেপিলে নষ্ট করে ফেলেছে বলে মা আমাকে আর ভালো বিছানা দেয়নি। হুম, তো চলো টাটা, পরে আসছি, আবার সন্ধ্যেবেলা দেখা হবে। হুম,
এই যে সন্ধেবেলায় চলে আসলাম, আর আমার সুজিকে যে কথা দিয়েছিলাম নিচে নিয়ে যাব, চলো। দাঁড়াও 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 দাঁড়াও, যেও না যেও না এখন, দাঁড়াও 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 দাঁড়াও, বাবারে আমি যাবো তারপরে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গেট লাগাই গেট লাগাই, উড়ি বাবারে।
চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার যাবো, এবার যেতে হবে, আমাদের যেতে হবে। হ্যাঁ চলো, শিগগিরই শিগগিরই শিগগিরই, কুইক, চলো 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 চলো। এমা ভয় পাচ্ছে কেন? আমার এত সাহসী মেয়েটা ভয় পাচ্ছে কেন? ভয় পাচ্ছে কেন? শিগগিরই, আমি না গেলে যাবে না, আমি যাবো তারপরে। সব শিক্ষা দেওয়া আছে না। এই যে মন্ত্রী আসছে, মন্ত্রী মন্ত্রী আসছে, মন্ত্রী অনেক বছর অনেকদিন পর নিচে নামছে, মন্ত্রী আসছে। এই যে ছেলে, অকাজ করো না, ঘরে এসে অকাজ করো না। ওরে মন্ত্রী এসে গন্ডগোল। যাও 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 যাও, মন্ত্রী আসছে। মা মা মন্ত্রী এসেছে, মন্ত্রী এসেছে, মন্ত্রী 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 এসেছে।
এটা ভিডিও হচ্ছে, মন্ত্রী আসছে।
এটা আবার কি হচ্ছে?
এই না, এই ঘরে ঢোকাবো না আমি।
এই আসতে না করেছে সুজি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়, আয় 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 আয়। আজকে আজকে কাউরির খাতির নাই, মানে কাউরির বাঁধন মানবে না আজকে, বাঁধন ছেড়ে গেছে। চলে আসো চলে আসো। ওটা আবার কি হচ্ছে? লুচে আসো আসো, লজ্জা পাচ্ছে ঘরে ঢুকতে। এই বাবা লজ্জাও তো আছে এর, আবার দেখছি ঢুকতে চাইছে না ফট করে।
এই ঘরে ঢুকাবি না,
আসো বাবু আসো।
আসো আসো, আরতি জানাচ্ছি।
না না, এই ঘরে এদিকে ঢুকাবি না কাউকে।
এই যে দেখো,
এ ঘরে শুধু লুচি থাক, আর কাউকে ঢুকাবি না।
আর ছেলেটা রাগ করতে করতে তো গেটের কাছে চলে গেল, এখন কি ক্ষতি করছে কে জানে। এই একটু এসেছে তো কি হয়েছে? আজকে দুপুরবেলায় মা জানো না, আমি শুধু ওকে বলেছি যে সুজিত ওকে নিয়ে যাব, হ্যাঁ ওকে বাইরে আটকাবো, দিয়ে ওকে নিয়ে যাবো। ও তো লেজ নাড়িয়ে যাচ্ছে, আর আসবে বলে বুঝতে পেরেছে ভাষাটা। আর ও এদিক থেকে গ গ করে যাচ্ছে, মানে বিছানায় শুয়ে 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 বিছানা, মানে ওকে আটকে দিয়ে নিয়ে যাবো, ও বেশ বুঝতে পেরেছে।
সব কথা বলবি।
হুম,
এখন বললো কোথায় আছে?
ভলু বাইরে। আর এ দেখো ঘরে ঢুকছে না, শিক্ষা দেখো।
আর লুচি
আসো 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 আসো, শিক্ষা কাকে বলে দেখো।
না, এই ঘরে ঢুকতে দিবি না, এই ঘরে ঢুকতে দিবি না, এই ঘরে ঢুকতে দিবি না, আসবে না ও, এই ঘরে ঢুকাবো না।
আসছে না তো, ও তো গেট খোলা আছে তাও আসছে না। আসো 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 সুজি, আসো আসো, ও আসছেই না। আসো আসো আসো, আমি আছি তো, চলে আসো চলে আসো। আসছেই না দেখো এই ঘরে। আসো আসো আসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
সিঁড়ি দিয়ে নামছি না,
এই দেখো দরজা ঘর থেকে এই ঘরে আসছে না।
ওই ঘরে আসছে, ওই ঘরে আসছে না।
আসবি না।
দিদা না করেছে, আমি বললাম তুই আয়, তুই আসলি না কিন্তু।
তুই নাকি যায় না বলে আসবে না।
আস
না না, আমি এগুলো ঢুকাবো না, কেন বুঝবি এসে অসভ্য।
না না, হিস করবে না।
আজকে মা চাউমিন বানাবে, ওই যে চাউমিন বানাচ্ছে।
হ্যাঁ, মানুষের বলে নজর লাগে।
ভালো হয়েছে খুব, সাদা মাটা।
আমি এরকম করি করি, পছন্দ হয় না।
হুম, এরম করেই করবা, বেশি তেল দিয়ে চাউমিন খাওয়া উচিত না।
হাতে মাতে তেল দিতে পারে।
খুব সুন্দর হয়েছে। বন্ধুরা চলে আসলাম খাওয়া দাওয়া করে ওপরে, আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা। সন্ধ্যাবেলায় কাস্টমার এসেছিলো পার্লারে, কাজ করছিলাম, ফেসিয়াল করছিলাম। তো যাই হোক, আজকের বিছানা আমার এইটা। হুম, ছেলে উঠে পড়লো, দেখতেই পেলে লাফিয়ে। হ্যাঁ, ও আবার পুরো আমার জায়গা নিয়ে শুয়ে থাকবে। সুজি আছে বাইরে, এখন খুলবো না, খুললেই ঝগড়া বেড়ে যাবে প্রচণ্ড হারে। ওকে গেঞ্জি টেঞ্জি পরিয়ে দিয়ে ও শুয়ে আছে। তো চলো, আর সারাদিন কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাহলে আবার কি করি সারাদিন দেখি, তো অবশ্যই দেখাবো। চলো tata, bye, good night. Next ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো বাই।